নমস্কার, HAILAKANDI DARPAN TV news চ্যানেলে পর্দায় আপ দর্শকদের স্বাগত। রয়েছি আমি মাহিপাল। দর্শকদের জন্য এই মুহূর্তে একটি বিশেষ সংবাদ। সামান্য কথা নিয়ে কেন্দ্র করে দুই যুবকের আক্রমণে গুরুতর আহত হয়ে শিলচর মেডিকেল কলেজে ভর্তি কালাইন মৌগ্রামের যুবক। ঘটনাটি ঘটেছে শনিবার সন্ধ্যা আনুমানিক ছয় ঘটিকা নাগাদ। ঘটনার বিবরণে জানা গেছে, পেশায় গাড়ির চালক কালাইনের পার্শ্ববর্তী মৌগ্রামের বাসিন্দা ফুল বৈষ্ণব কাজ শেষ করে ভাই দুল বৈষ্ণবকে সাথে নিয়ে গাড়ি চালিয়ে বাড়ি যাওয়ার সময় কোনাপাড়া বাগান এলাকায় আসার পর দেখতে পায় তিলক গোয়ালা নামের এক যুবক রাস্তার উপর বাইক দাঁড় করিয়ে বাইকের উপর বসে রয়েছে। তখন গাড়ির চালক ফুল বৈষ্ণব বাইকটি সরানোর জন্য হর্ন দিতে থাকলে খেপে গিয়ে গালিগালাজ করতে থাকে তিলক গোয়ালা। এতে দুপক্ষের মধ্যে কথা কাটাকাটি শুরু হলে স্থানীয়রা এসে দুজনকেই বুঝিয়ে সুঝিয়ে বাড়ি চলে যেতে বলে। তারপর গাড়ি চালক ফুল বৈষ্ণব গাড়ি নিয়ে কোনাপাড়া বাজারে এসে কেনাকাটা করার জন্য দোকানে যায়। ঠিক ওই সময় বাহাদুর গোয়ালার ছেলে তিলক গোয়ালা ভাই পল্টু গোয়ালাকে সাথে নিয়ে কোনাপাড়া বাজারে ফুল বৈষ্ণব ও তার ভাই দুল বৈষ্ণবের উপর পিছন থেকে লোহার রড ও লাঠি দিয়ে অতর্কিতে হামলা চালায়। এই আক্রমণে দুই ভাইয়ের শরীরে বিভিন্ন জায়গায় প্রচণ্ড আঘাত লাগে। ফুল বৈষ্ণবের মাথা কেটে গিয়ে রক্ত ঝরতে থাকে। এই ঘটনার পর ঘটনাস্থল ছেড়ে পালিয়ে যায় তিলক গোয়ালা ও পল্টু গোয়ালা। সাথে সাথে স্থানীয়রা এই দুই যুবককে আহত অবস্থায় কালাইন হাসপাতালে নিয়ে যায়। তবে ফুল বৈষ্ণবের জখম গুরুতর হয়, তাকে শিলচর মেডিকেল কলেজ হাসপাতালে প্রেরণ করা হয়। জানা গেছে, তিলক গোয়ালার বিরুদ্ধে গুন্ডাগিরির একাধিক অভিযোগ রয়েছে। এছাড়াও কোনাপাড়া বাগানে চুলাইমদ বিক্রির অভিযোগও উঠে উঠেছে এদের বিরুদ্ধে। News desk report, Hailakandi Darpan T V. পরবর্তী খবর পেতে চোখ রাখুন HAILAKANDI DARPAN টিভির পর্দায় এবং নিত্য নতুন খবর পেতে চ্যানেলটিকে অবশ্যই একটি লাইক ও ফলো করে দেবেন, যাতে নিত্য নতুন খবর আপনাদের আগে সবার আগে পৌঁছতে পারে। ধন্যবাদ।
আচ্ছা, তারা লগে এটা আগের কোনো মানে কোনো গন্ডগোল কিছু আছিল?
না না, তার আমি দেখছি না আর কোনোদিন। এমনি তো এমনি তার চিহ্ন তো ভালো করে আমি আর মানে বসির মানুষ, মানে এক প্রায় বেজান দূর হয়ে তার ঘর, আমি আমার ঘর তো নেই।
মানে পালা করছিল না না নেই। আচ্ছা, এমনি তোমরা হইছে একমাত্র ঘটনা হইছে তারা বাইক লিয়ে সামনে হরণ মারছে তোমরা, মানে পাস দিছে না, এই লাগে ঘটনাটা।
পাঁচ কিতা মানে তারা উবা, তার হরণ মারছে, হরণ মারার পরে হ্যাঁ বকাবকি করে আমারে রাস্তা ছাড়া না বকাবকি করে সবাই যাইতে পারে।
মানে রাস্তা ছাড়াই না তারা।
হ্যাঁ মত
এই সামান্য ঘটনা থেকে আমরা তোমরা আক্রমণটা করছে।
ও তো আক্রমণ করছে না, তোরা গালাগালি মুখ কাটাকাটি হয়েছে আর তোরা তোর হয়েছে, তোরা কথা কাটাকাটি হয়েছে, কথা কাটাকাটি শেষ মানে মানুষ মানুষ শেষ করে দিলাইছে।
আচ্ছা, সামান্য কথা কাটাকাটি থাকে।
ও যাও গিয়া তোমরা, আমরা আমরা গেছি গিয়াও যাওয়ার পর গিয়া আমরা যখন খাওয়াতে আসলাম, পোলাও খাওয়াতে আসলাম, ওই সময় খাইয়া বার হয়েছে আমার গ্রামের মানুষ একজনটা পাইছে দুল বৈষ্ণব, তারা পাইছে বার বললাম দাদা ওলা ওলা ঘটনা কইতে আমি কিতা কোয়ার মার তো অবাইতে মাঝে যায় মারামারি।
এখন মেডিকেল হয়ে যাবে তারা, না?
হয় হয়।
আইন্দো না হইছে।
দুল দুল বৈষ্ণব।
বৈষ্ণব, ঘটনাটা কোন সময় হয়েছে?
ঘটনা প্রায় ছয়টা ছয়টা হইব।
ছয়টা ওইটা কিতা হয়েছিল কোন?
ঘটনা কি দেখছি, আমি বাড়ি যাওয়াতে আসলাম, বাড়ি যাওয়ার সময় হে মাঝ রাস্তা বাইক থামাইয়া ট্যাঙ্কের দিয়া বইছে। তখন আমি তারা
কে কে মানুষ
গোয়ালা কিতা গোয়ালা দিয়ে পল্টু দুল বৈষ্ণব আর তার পল্টু গোয়ালা, তিলক গোয়ালা, তিলক গোয়ালা মারছে।
না, নাম কিতা কইছো? না না, যে মারছে আর পল্টু গোয়ালা, তিলক গোয়ালা, কে লাগি মারছে ওইটা?
তো বাড়ি যাওয়াতে আসলাম, তখন হে মাঝ রাস্তা উবাইয়া হে ডায়লগ মারে, আর আমি হর হে বাইক লিয়ে উবাত আসলো।
মানে কি তারা কেমনে আছে তারা? আচ্ছা,
তখন আমি তারা মাতলাম, মাতার পরে তো হে আমার উবা কিতা বকাবকি করে, তো বকাবকি করে আমরা দুই ভাই একলগে খারাপ ভাষা যেমন বকাবকি করে, আমার সৰু বামে দি বহুত আসলো, হ্যাঁ গেছেন তারে দি ইয়া কৈছে কিতা হয়েছে বকাবকি করছে তাহলে তোর হরণ মারছে তুই কি তাহলে বকাবকি করস? হ্যাঁ কৈছে বকাবকি করছে আর করমু নহ'লে কোয়ার পরে তো আমার ভাই কিছু কইছে না। তখন আমার লগে আর লোড একজন আসলো, বাড়ি যেতাম আমরা তিনজন একলগে খাস তো নাইছি, সারাদিন তো খাইজো আসলাম। তখন হ্যাঁ তো বাড়িতে গিয়া কত সময় মাতামাতি হয়েছে, তখন ইয়ে আইসুন মানে গেটের মানুষ মানে লগরের মানুষ আইসুন, যাওয়ার পরে তারা শেষ করে দিলেছেন। আমরা গেলাম গিয়া দোকানও, দোকানে যাওয়ার পরে প্লাউ খাওয়া দিছে আর আমার লগরের সবজি লোয়াত আসলো, আর প্লাউ খাইয়া বার হয়েছে। আর আমরা গ্রামের মানুষ একজন আসলো, আমি ঘটনাও কইরাম আর তারা দাদা ওলা ওলা কিতা করা যায় তোমরা এখন চাইয়া দেও, তোমার কইতেও পারি না। হ্যাঁ ভাই তোমার কোনবা তোমার কাছে তারা দুবাই মিলিয়া আগে আসলো একলা, পরে তারা দুবাই মিলিয়া গেছে, গিয়া তো লিভার লইয়া গেছে আর বেন্দাগু লইয়া গেছে। গিয়া তো আমার বাইক পাইছে গাড়ির সামনে, গাড়ির সামনে ভাইয়া তো ও আমার সৰু ঘুরে গাড়ির সামনে উবাত আসলো, হেরে গিয়া বাইরে আইছে, হ্যাঁ দৌড়াই গেছে আমারও ভাই।
ভাই মানে তারে
আমি যখন বাইক মারে আমি যাইব না নি, আমি যখন যাওয়াত আসলাম তখন তারা দুবাই মিলিয়া দুইটা আমরা দুজনে ধরছে, কইলে তারা বাইরে এসে বাইরে তারা ফেলাইছে মাটির মাটির ফেলাই আমার মারছে, তো আমার অনেক বাড়ি মারছে, রঘু জায়গাত মারছে। পরে আমি বাইরে যখন বেশি ফুল বৈষ্ণব
মানে যখন তোমার বাইক বেশি হয়েছে, তার নামটা কিতা কইছো? ফুল বৈষ্ণব। তারা কই কই জখম হয়েছে?
ও তো মাথার জখম হয়েছে, মাথা মাথার দুই জায়গা আর খান খানো সাইডে, এরপরে ও ন পিঠিত, এরপর আবার বুকের সাইড নিচে দিয়ে, এরপর হাতও হাতও মারছে লিভার দিয়া, ওই জায়গাত মারছে, অন্য মারছে, ও অন্য মারছে, অন্য অন্য ফাটা ফাটা আছে কোনো, এরপর কোমরও মারছে তারে, মাটিত ফেলাই তারে মারছে, গেঞ্জি যেন ফেলাই আছে সারা হসপিটাল।
আচ্ছা, মাথা বাড়ছে না? তো লেবার দিয়ে মারছে না? আচ্ছা, থানার থেকে কোনো কেস দেওয়া হয়েছে?
থানার তো কালে ওখানে এন্ট্রি করেছেন, কেস দিতাম মাতিতাম গিয়ে এখন ওখানে হসপিটাল পাঠাইছে তার ইমার্জেন্সি গতিকে।
কই কই পাঠাইছে? শিলচর নি?
শিলচর এফআইআর করছে।
শিলচর রেফার করছে না নি?
হয় হয়, লয়ে দিতাম।
এখন লয়ে যাবে গিয়া? আচ্ছা আচ্ছা।